আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আপনার ফেসবুক আইডিটা কে কে ইউজ করতেছে, কার কার ফোনে বা কোন কোন ফোনে ইউজ করতেছে, কোন কোন ফোনে লগ ইন করা আছে, সেটা আপনি নিজের ফোন দিয়ে দেখতে পারবেন। তার জন্য আপনি চলে যাবেন আপনার ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর আপনি আপনার হোম মেনুতে চলে যাবেন। মেনু বারে যাওয়ার পরে এখানে ডান পাশে উপরে কর্নারে সেটিংসের একটা লোগো আছে, এখানেও যেতে পারেন অথবা স্ক্রলিং করে একটু নিচে যাবেন। নিচে গিয়ে দেখবেন settings and privacy. Settings and প্রাইভেসির মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করলে সেটিংসের একটা অপশান আসলো, সেটিংসে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখলাম পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ক্লিক করলাম পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির মধ্যে। এরপরে একটু নিচে গেলাম, স্ক্রলিং করে দেখলাম পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আবার ক্লিক করলাম। করার পর এখানে দেখেন একটু নিচে যান, where you are logged in, মানে আপনার ফোনটা মানে আপনার আইডিটা কোথায় কোথায় লগ ইন করা আছে, ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে একটা অপশন দেখালো দুইটা, একটা হচ্ছে যে আমার হুমায়ুন তামিমের ইনস্টাগ্রাম এবং হুমায়ুন তামিমের ফেসবুক অ্যাকাউন্ট। আমি হুমায়ুন তামিমের ফেসবুক অ্যাকাউন্টে ক্লিক করলাম। এখানে আমার এখানে দুটো ডিভাইসে লগ ইন করা আছে, একটা হচ্ছে স্যামসাং A71, যেটা আমি এখন ইউজ করতেছি, যেটার মধ্যে আমার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা আছে। আর একটা হচ্ছে যে আইফোন এক্সএস, এটাও আমার, দুটাই আমার ফোন। তাহলে অন্য কোনো ব্যক্তি আমার এই ফেসবুক চালানোর কোনো অপশান নাই, কেউ চালাচ্ছে না, আমি শিওর কনফার্ম। তাহলে এখানে আমার আর লগ আউট করার অপশান দরকার নেই। আর যদি আপনি দেখেন আপনার ইউজ করা ফোন বাদেও অন্য কোনো ফোনে, অন্য আরও 8-10টা ফোনের মধ্যে লগ ইন করা আছে, তাহলে আপনি কি করবেন যে দেখেন নিচে গিয়ে একটা লাল লাল দাগ আছে, লাল লেখা আছে সিলেক্ট ডিভাইস লগ আউট, মানে আপনি যে যে ফোনগুলো আপনার দরকার নাই, যে যে ফোনগুলোতে লগ ইন করা আছে সেগুলো আপনার দরকার নেই, লগ আউট করে দিবেন। তার জন্য আপনি নিচেরটা ক্লিক করবেন, এখানে অপশান দেখাবে, আপনি যেটা যেটা লগ আউট করা দরকার সিলেক্ট করে লগ আউট করে দিলে আপনার লগ আউট হয়ে যাবে। ঠিক আছে, এভাবে আপনারা আপনাদের এটা চেক করবেন। যদি আপনাদের অপ্রয়োজনীয় বা আপনার নিজের ফোন না অন্য কোনো ফোনে ইউজ করতেছে, তাহলে আপনি তাড়াতাড়ি এটা লগ আউট করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালাম।